সাদা বোম্বাই, কালা বোম্বাই, মানে ভাই কিন্তু প্রচুর পরিমাণে বোম্বাই সেল করছে। আর একটু কমায় দেওয়া যায় ভাই?
ভাই দিলাম 1500, 5 পেঁয়াজ যদি না, এটা 1500, এটা 1500।
5 পেয়ার নিলে 1500। আচ্ছা, আসলে কিছু নাই, কারণ এরা হচ্ছে প্রাকৃতিকভাবেই এদের গিয়ারটা থাকে একদম সিঁদুরের মতো টকটকে লাল, কোয়ালিটি যাকে বলে, খুব সুন্দর। ডিম বাচ্চা রানিং তো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা।
এই হলুদ জোড়াটা কত? যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে জলিল ভাইয়ের কবুতরের খামারে। ভাইয়ের খামারে আজকে যে কালেকশনগুলো আছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলি, জানার চেষ্টা করি কত পেয়ার কবুতর আছে এবং আজকের দামটা কিরকম থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভালো থাকেন দোয়া করি। তা আজকেও তো কালেকশন ভালোই আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, বড় বড় কালেকশন থাকে ভাই।
কত জোড়া আছে ইনশাল্লাহ আজকে দেখাবো?
তাও আজকে আনুমানিক 30 জোড়া তো হবেই
আচ্ছা, তাহলে তো আজকে একটু কম আছে।
ভাই, বাকিটা তো সেল হয়ে গেছে ভাই। বর্তমানে ঈদ বাজার না, একটু কালেকশনটা ভাই খুব কষ্ট হয়ে যায় গা।
আচ্ছা আচ্ছা, ঈদের সময় একটু কম টম পাওয়া যেতেছে, অর্থাৎ যেহেতু বর্তমানে মনে হয় আজকে ভিডিওটা আপলোডের যে তারিখ 6 তারিখ, তো 6 তারিখ 17 তারিখ মোটামুটি 10 দিন পরেই তো কুরবানির ঈদ।
হ্যাঁ ভাই, মানুষ গরু কিনা ব্যস্ত। হ্যাঁ ভাই,
তো ঈদ নিয়ে আসলে অনেকের ব্যস্ততার সময় কাটতেছে, আসলে ওইভাবে কবুতর সংগ্রহ করা, কবুতর সেল করা, ডেলিভারি করা এখন একটু টাফ।
বিশাল কষ্ট ভাই। হ্যাঁ ভাই,
এই ঈদের পরে ইনশাল্লাহ সবকিছু নর্মাল হয়ে যাবে। তো দামটা কিরকম রাখছেন আজকে ইনশাল্লাহ?
সব কিছু ভাই। ভাই বড় বড় দাম সবসময় কম দাম ভাই, সবসময় কম দাম ভাই।
কম দাম থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করছি কম দামে দেওয়ার চেষ্টা করবেন দর্শকদেরকে। আর কোনো দর্শক বন্ধুরা এসে দেখে শুনে নিতে পারবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ দয়া ভাই।
আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আসা ঠিকানা Gazipur Kashimpur Konabari, mobile number 778531 619। আয়সা দিকে নিয়ে যাবেন, সবচেয়ে ভাই খুশি হবো। আর দয়া করে ভাই দামাদামি করবেন না, যার কবুতর পছন্দ হইব সাথে সাথে ফোন দেবেন, ওটা পছন্দ হয়েছে টাকা পাঠিয়ে দেবেন, কবুতর নেবেন বা দেরি করবেন আরেকদিনের টাকা পাঠিয়ে দিলে আমার কিচ্ছু করার নাই।
আচ্ছা,
আর দ্বিতীয়ত 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ভাই।
অসংখ্য ধন্যবাদ।
বলবেন না আজকে নিচ্ছি কালকে নিচ্ছি পরশু দিন নিচ্ছি, ভাই দেবে কষ্ট লাগে ভাই। ঠিক আছে, দ্রুত ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, এই আর কিছু বলার নাই।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে। তো এটা ব্ল্যাক কালারের শেখর কবুতরের একটা জোড়া। এই মুহূর্তে ড্যান্স করতেছে, ওইটা হচ্ছে আপনার মাদিটা।
হ্যাঁ,
নটটা ড্যান্স করতেছে না, হয়তো তার শরীর বা মুভমেন্ট খারাপ আছে একটু। এই যে দেখেন, শরীর খারাপ নাই ভাই?
কোনো কিছু খারাপ না, না শরীর খারাপ হয়
হ্যাঁ, মন খারাপ তাহলে? মন খারাপ জলিল ভাই?
ওই দেখছেন, ওই যে দেখেন, ঠিক আছে, আন্ডা আছে ভাই।
ডিম আছে এখানে? আচ্ছা, তো একটা ডিম আছে দর্শক দেখেন, এইটা
আর নরের কথা হলো কোনটা শালার এমন সময় কমে আইলে মাঝে পারছেন তুই আয় বললি এখানে ভিডিও করতে, ওটা কইতেছে মনে মনে।
আচ্ছা, তো দেখেন দর্শক বন্ধুরা, নর্মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু নরে ড্যান্স করতেছে।
দেখছেন ওই যে, হ্যাঁ জিত উঠে গেছিল আপনার উপরে।
তো খুব সুন্দর একটা পেয়ার। আচ্ছা, তো যারা নিতে চান, বিশেষ করে শেখর কবুতরের প্রেমী কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল, অনেকেই শেখর কবুতর খুঁজেন কিন্তু আসলে পাওয়া যায় না সেরকমভাবে।
কালোটা ভাই পাওয়া যায় না, পাওয়া যায় না যে কালোটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জলিল ভাই, এই জোড়াটা দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই 2500, একদম 2300 টাকা।
একদম 2000 রাখা যায় না জলিল ভাই?
না ভাই,
তাহলে 2200 টাকা রাখেন।
ভাই এটা হয় না, তারপর বললেন যান 2200 রাখলাম যান।
আচ্ছা, তো দর্শক ভাই কিন্তু শুরুতে দিয়ে দিছে আলহামদুলিল্লাহ আমাদেরকে 2200 টাকায় একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আরও একটা দিবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঐতিহ্যবাহী কবুতর, because এই কবুতরটা জলিল ভাইয়ের জন্য ঐতিহ্যবাহী বলতে হয়, কারণ মানে বিগত 6 মাসের মধ্যে এমন কোনো ভিডিও আমি পাইনি যেই ভিডিওতে জলিল ভাইয়ের কাছে এই বোম্বাই ছিল না। লাল বোম্বাই, হলুদ বোম্বাই, সাদা বোম্বাই, কালা বোম্বাই, মানে ভাই কিন্তু প্রচুর পরিমাণে বোম্বাই সেল করছে এই বিগত 6 মাসে। তো ইনশাআল্লাহ আজকেও বেশ কয়েক জোড়া আছে মনে হয়। কয় জোড়া আছে আজকে বোম্বাই?
হ্যাঁ ভাই আজকে ভাই এরকম 6-7 জোড়া।
6-7 জোড়া শুধু বোম্বাই আছে, নিতে পারবেন দর্শক।
হ্যাঁ ভাই
আর ভাইয়ের বোম্বাইগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল থাকে, একদম গোলাপ ঝুটি, অনেক বড় সাইজের, ডিম বাচ্চা রানিং। ভাই জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
ইনশাল্লাহ ভাই এই জোড়াটা ভাই 3000 টাকা, একদম 2500 টাকা ভাই।
3000 টাকা একদম ভাই? 2500।
হ্যাঁ ভাই কোয়ালিটিটা দেখছেন ভাই, ভাই কোয়ালিটির উপরে ভাই দাম ভাই বর্তমানে পাওয়া যায় না ভাই কালেকশন করতে।
দামটা একটু বেশি বেশি লাগে না ভাই? একটু কমায় দেন ভাই, ছোট্ট করে একটু কমায় দেন, 2000 করে দিই,
না ভাই আপনি কইছেন যান 2300 টাকা রাখলাম।
2300।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা 2300 টাকা ইনশাআল্লাহ। আরও আছে, দেখাই দিব, সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো দেখতে পাচ্ছেন এটাও বোম্বাই, আর এটা হচ্ছে হলুদ কালার। এখানে নটটা হচ্ছে এই যে নামতেছে হাড়ি থেকে, এটা নর না ভাই? আচ্ছা, এটা নর, আর ওইটা হচ্ছে আপনার মাদি। এই যে দেখেন কবুতর দুইটার গেট আপ, সাইজ, কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, মানে একদম বেটার কোয়ালিটি যাকে বলে, খুব সুন্দর। ডিম বাচ্চা রানিং তো।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা
এই হলুদ জোড়াটা কত
এই হলুদ জোড়াটা ভাই 2300 টাকা।
ভাই? হলুদ আর লাল কি একদম নাকি? হলুদের দাম তো কম ভাই একটু,
ভাই কোয়ালিটির উপরে তো দাম তো ভাই, হলুদ লাল সাদা আছে ভাই,
এটা 2000 দিলে ঠিক আছিল ভাই। দেখেন একটু চেষ্টা করে 2000 টাকা দেওয়া যায় কি ইনশাল্লাহ?
দাম দিলাম।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ জলিল ভাই আপনাকে। আর দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2000 টাকা ইনশাল্লাহ আপনার সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কালো বোম্বাই কবুতরের একটা জোড়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। এখানে নটটা ডান দিকে, মাদিটা বাম দিকে। তো এই জোড়াটার কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক কালার, ঠিক আছে, একদম মিচমিচে কালো, এবং গলার উপরে যে একটা শাইনিং ভাব আছে আলহামদুলিল্লাহ, কবুতরটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই পেয়ারটাও কি রানিং ভাই?
হ্যাঁ ভাই পেটো রাখ।
ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ ভাই অবশ্যই ইনশাল্লাহ ভাই।
কত টাকা দাম ভাই?
এই পেটা জন্য ভাই 2000 টাকা।
এদিক চাই এখন ভাই,
ভাই 2000 টাকা ভাই কম যান, 100 টাকা কম দিলাম, 100 গ্রাম আপনি আরো 100 কমাইলেন, যান কইতে ডাকলাম।
কম কত আছে? 1800 টাকা। 1800 টাকা। দর্শক বন্ধুরা, এই প্যাডটা 1800 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দয়া করে দামাদামি করবেন না।
ভাই অনুরোধ করছে, দয়া করে কেউ দামাদামি করবেন না। যদি মনে হয় যে না দামটা ঠিক আছে, কোয়ালিটিটা ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে সংগ্রহ করে নেবেন কবুতর।
হ্যাঁ তাহলে নিয়ে যাচাই করে। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, বোম্বাই কবুতর ভাইয়ের কাছে আরও এক জোড়া আছে, আরও দুই জোড়া আছে মেবি, কিন্তু আমি এর ফাঁকেই কবুতরটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, মানে দেখতে কিন্তু অনেকটা বোম্বাইয়ের মতো। হ্যাঁ, মাথার উপরে টোপর আছে, ঝুটি যেটাকে বলে, ছোট একটু ঝুটি, আর পায়ের মধ্যে মোজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা পারভিন কবুতরের একটা জোড়া, ইয়েলো কালার। নটটা ডাকাডাকি করতেছে, আমি হাড়িটাকে একটু সরাই দেই, কবুতরটা আপনারা দেখেন। জলিল ভাই, এই জোড়াটা মনে হয় খুব তাড়াতাড়ি আশা করি যে ডিম দিয়ে দিবে, ফুল হিটে আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সর্বোচ্চ 3-4 দিন লাগবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, ফুল হিটে।
কত টাকা দাম ভাই এই জোড়ার
ভাই জোড়ার দাম চাচ্ছি দেবে 2500 টাকা, 2500
চাচ্ছেন? বেচা বিক্রি একদম
বেচা বিক্রি একদম যান 2200।
2200।
হ্যাঁ
আর কম আছে ভাই?
যান, আপনার কথা যদি কেউ বল আর 200 টাকা কম,
1800 টাকা।
2100 টাকা, 2100।
কত? 2200 থেকে 200 কম হলে 2100 হয়।
যদি 1800 যদি 2100 হতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক 2000 টাকা বরাবর ইনশাল্লাহ। যারা নিতে চান আগ্রহী, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া বোম্বাই। তো বোম্বাই এই জোড়াটা হচ্ছে আপনার হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন। মাদিটা মনে হয় পিছনেরটা না ভাই?
হ্যাঁ ভাইয়া,
এই যে দেখেন, আমি একটু টান টুন দিয়ে আপনাদেরকে দেখাই, এটা ডিম সহ আছে। এই যে দেখেন জলিল ভাই, আপনি তো একটু আগে বললেন বাচ্চা সহ, এখন থেকে ডিম।
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা সহ আছে তার।
ও আচ্ছা, বাচ্চা সহ আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া,
তো দর্শক একটু ওয়েট করবেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। যারা বাচ্চা সহ নিতে চান নিরাশ হবেন না, বাচ্চা সহ নিতে পারবেন ইনশাল্লাহ। বোম্বাই হোয়াইট কালার, এই জোড়াটার দাম কত?
এই জোড়া ভাই 1800 টাকা দিচ্ছি।
1800 টাকা চাচ্ছেন বোম্বাই।
হ্যাঁ ভাইয়া,
কত রাখবেন? কত ফিক্সড?
যান ফিক্স 1550 টাকা, 50 টাকা বলছিলাম ভাইয়া।
1500 টাকা। না, 50 বাদ, 1500 বরাবর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর প্রেডিক্ট করতেছি যে এটাতেও ডিম আছে। ডিম আছে ভাই?
ভাই আমি দেখি না ডিম পারছে কিনা ভাই।
ভাবে তো বসে আছে, মনে হয় যে ডিম পারছে। দেখছেন নর কিরকম বাইরে, কিন্তু আশার মুখে বালি পড়ছে, দেখছেন ডিম পারে নাই।
ভাই বালি না আসার মুখে বালি আর ডিম দিয়ে দিব ভাই।
ডিম দিবে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ভাবে বলে যে ডিম খুব রিসেন্টলি দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
যারা এই পেয়ারটা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জলিল ভাই, কথা আর বাড়াচ্ছি না, কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই এটা আমিও কথা বাড়াতে চাইতেছি না, আমি চাইছিলাম ভাই এটার দামটা 1800 টাকা, 1900 টাকা,
1800? 1500 রাখেন।
1500 যান, 1550 টাকা ভাই, ভাই 1550 টাকা ভাই।
না না, এটা বরাবর 1500 করে দেন। দর্শক এই পেয়ারটা ভাই যাই বলুক আপনারা ইনশাল্লাহ 1500 টাকাই নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে আপনার সিরাজি কবুতর, লাল সিরাজি কবুতর। এই যে দেখেন বাচ্চা সহ। জলিল ভাই, আপনি বললেন বোম্বাই আছে বাচ্চা সহ, এখন থেকে এই সিরাজি কবুতর বোম্বাইও আছে, তো দেখেন না কে?
হ্যাঁ ভাই, ভাই বোম্বাই আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা তালে তালে হেনে শিখাতাম এই কারণে।
বোম্বাইটা দেখাবো ইনশাল্লাহ পরে। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা না?
এটা মাটিটা ভাইয়া।
আচ্ছা, মাদি কি ডিম পারছে নাকি আবার?
হ্যাঁ ভাই, ডিম পারছে ভাই।
আলহামদুলিল্লাহ, তো মাদি অলরেডি ডিমও পারছে। এই যে দেখেন ডিমকে পাহারা দিচ্ছে আমাদের নর বাবুজি, ইভেন একটা বাচ্চাও আছে আসতে, এই জন্যই ডিম ধরা যায় না।
হ্যাঁ
এখনই দেখছেন ডিমের কেল্লা ফতে হয়ে যেত। তাহলে জলিল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ ভাই,
এই ফুল প্যাকেজটা
ফুল প্যাকেজটা 2500
2500 একদম ভাই, এটা
একদম আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা। দর্শক বন্ধুরা, 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন একটা সিরাজি কবুতরের টকটকে লাল রঙের নর কবুতর, একটা মাদি কবুতর, একটা বাচ্চা কবুতর, দুইটা ডিম কবুতর, ফুল একটা প্যাকেজ।
2000 টাকা এক জিনিস পাবে টকটকে বেবি সহ ডিম প্যাকেজ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা মুখী কবুতরের একটা জোড়া।
হ্যাঁ ভাই, ইরানি মুখী ভাই।
আর এই যে দেখেন, এইটা ইরানি মুখী কবুতর, যেটা সচরাচর পাওয়াটা একটু ডিফিকাল্ট।
হ্যাঁ ভাই, বিশাল টাফ, বিশাল টাফ, ইরানি মুখী ভাই পাওয়া যায় না।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ফুললি জেড স্প্রিং আছে। আর আজকে কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনার গিয়ার আছে, আমি গিয়ার দেখাবো ইনশাল্লাহ।
অবশ্যই ফুল গিয়ার দেখাবো।
যারা গিয়ার দেখতে চান, গিয়ার কি, কাকে বলে, কত প্রকার ও কি কি বুঝতে পারবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেখার জন্য কি করতে হবে, ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে, টানাটানি করা যাবে না।
অবশ্যই।
এই যে দেখেন এখানে এই যে বোম্বাই দেখছেন, আমি কিন্তু এই জোড়াটা আপনাদেরকে দেখাই দিছি। বলছিলাম না যে ফুল ব্রিডিং মুডে আছে এই পেয়ারটা, কিন্তু খুব রিসেন্টলি আলহামদুলিল্লাহ আশা করা যায় যে ডিম দিয়ে দিবে, because এই কবুতরটা কিন্তু একদম ভরপুর ব্রিডিং মুডে আছে। তো যাই হোক জলিল ভাই, এই পেয়ারটা কত রাখতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ইরানি পেয়ারটা ভাই মাত্র 2500 টাকা।
2500 একদম।
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা ভাই।
এর নিচে কত আছে?
ইরানি ভাই এটা পাওয়া যায় না ভাই এগুলা।
কত রাখবেন কতক্ষণ?
যান আজকের জন্য আপনার পক্ষ থেকে মাত্র মাত্র 500 টাকা।
500 টাকা।
আর এমনি 1500 টাকা।
বলছিলেন তো 500 ভাই।
500 মানে বিডিং দেখলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভাই একটু ভুলে বলে ভালাইছে 500, 1500 টাকায় পাবেন ইনশাল্লাহ।
একদম।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা ডেনিশ কবুতর। এই যে দেখেন গিয়ারটা আমি দেখাইতেছি, তবে মনে করবেন না যে আমি এই গিয়ারের কথা আপনাদেরকে বলছি, গিয়ার কিন্তু এখনো দেখাই নাই, গিয়ার দেখাবো, কত প্রকার ও কি কি গিয়ার বুঝতে পারবেন আজকে।
না না, অন্য ওইটা আছে ভাই, ওইটা আমি হ্যাঁ
তো যাই হোক, এটা কালো রঙের এক জোড়া কালো ডেনিশ কবুতর। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে যারা ডেনিশের প্রতি যাদের একটা টান আছে, যারা ডেনিশ সম্পর্কে একটু হলেও জানেন, তারা দেখেন একদম মোটা ঠোঁট, ডেনিশের ঠোঁট একদম মোটা, অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের ডেনিশ কবুতর।
পাকিস্তানি ভাই। হ্যাঁ ভাই,
কোনো একজন দর্শক বন্ধু কমেন্ট করছে যে পাকিস্তানি ডেনিশ কবুতর কি উড়াউড়ি করে নাকি জলিল ভাই, উড়ানো যায় তাই নাকি?
হ্যাঁ ওরা ওরা করে ভাই। হ্যাঁ ডেনিস তো হাই ফ্লোয়ার কবুতর ভাইয়া। হ্যাঁ ডেনিস হাই ফ্লোয়ার, কিন্তু এখানে কথাই আছে ভাই একটা, যেমন রূপা মাথার ভিতরে পরে ঘোরা যায়, স্বর্ণ কিন্তু গলা থেকে হাতে করে নিয়ে ঘোরা যায় না বয়ে।
আচ্ছা, তো দর্শক যদি আপনি ভিডিওটা আচ্ছা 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 আচ্ছা
তো এই এখন দামি কবুতর এগুলো সবাই উড়াইতে চায় না ভাই, তো বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাই নাকি না?
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক দর্শক, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
যদি আপনি উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন। কত টাকা দাম?
দাম মাত্র 3000 টাকা ভাইয়া।
কম কত?
ভাই এগুলো কবুতর ভাই প্রচুর দামের ভাই, কোয়ালিটির উপরে দামগুলো আপনি ভালো করে জানেন, যেহেতু হাই কোয়ালিটি হাই দাম
এখন রাখতেছেন কত?
রাখতেছি জান একদম 2500 টাকা।
2500 একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরের জোড়া, যেরকমটা জলিল ভাই বলছিল, আসলে ভাইয়ের কথা কাজে মিল আছে। এক জোড়া কবুতর বাচ্চা সহ আছে এখানে, বোম্বাই কবুতর। যারা বোম্বাই খুঁজতেছেন বাচ্চা সহ, তাদের জন্য এই পেয়ারটা সুইটেবল। অলরেডি বাচ্চা তো আছেই, সাথে একটা ডিমও কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি পারছে। এটা নর আর এটা মাদি।
হ্যাঁ ভাইয়া,
কবুতরগুলো একটু ময়লা হয়ে গেছে বাচ্চাকে খাওয়ানোর জন্য হয়তো, দেখেন আপনারা। জলিল ভাই, এই বোম্বাই জোড়াটা কত ভাই?
হ্যাঁ ভাই, এই বোম্বাই জোড় আজকের জন্য মাত্র 2000 টাকা ভাইয়া।
একদম না কম টম আছে?
ভাই একটু তো কম থাকে যান, এটা আজকের জন্য মাত্র মাত্র 1800 টাকা।
কত কত রাখবেন? 1800 টাকা, বাচ্চা, ডিম আর মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাইয়া, সব সাথে আপনারও দিয়ে দেবো।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা গ্রিজেল কবুতর একটা জোড়া, আফসান গ্রিজেল। এই যে নটটা নাইমা ওই পাগলামি শুরু করে দিছে, দেখছেন
হ্যাঁ ভাইয়া, ওর কথা তুই আমার মাদিরে ধরলি কে?
মাদিরে।
ধরলি কে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর, দেখেন কোয়ালিটি দেখেন নরের, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর এটা হচ্ছে মাদি, ডিম সহ আছে, নিতে পারবেন। ডিম একটা পারছে নাকি?
মারবো কিন্তু ধরে আবার আপনারে।
আচ্ছা জলিল ভাই, কেমনে কি এই পেয়ারটা?
হ্যাঁ ভাই, ভাই পেটে মাত্র 1800 টাকা একদম আজকের জন্য মাত্র 1500 টাকা।
একদম না কম আছে? 1500 টাকা না? আচ্ছা দর্শক, এই পেয়ারটা আজকের দাম মাত্র 1500 টাকা।
উড়া দুরা উড়া দুরা দাম আজকের।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। আমি আপনাদেরকে প্রথমে এই শেপটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, যেহেতু বিউটি কবুতর, আর বিউটি কবুতরের আসলে শেপটাই অরিজিনাল সব কিছু প্রমাণ করে। যার শেপ আছে তার দাম আছে, যার শেপ নাই তার দাম নাই, সোজাও আস।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আর জলিল ভাই, এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
ভাই, নট আটটা দিয়ে দেখেন না, দেখছেন এটা নট ফুল পাওয়ার।
হাতটা দিলে ওই যে এটা নর না, পাওয়ার আছে একদম, দেখছেন ভরপুর হিটে আছে।
হ্যাঁ
তো এই জোড়াটার দাম কত ভাই
এই জোড়াটা ভাই 3000 টাকা।
চাচ্ছেন, বেচা বিক্রি কত আজকের জন্য?
হ্যাঁ আজকের জন্য উড়া ধুরা দামে মাত্র 2500 টাকা।
উড়াধুরা দামে মাত্র, যেমনি কইছিলেন ভাবছিলাম 1500 দিবেন, আর একটু কমাই দেওয়া যায় ভাই?
ভাই দিলাম 1500, 5 পেয়ার যদি না এটা 1500, এটা 1500, আর যদি এক পেয়ার না তাহলে 2500।
5 পেয়ার নিলে 1500। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা নিলে 2500, আর এর সাথে যদি কেউ অন্য 5 জোড়া নেয় তাহলে এটা মাত্র।
হ্যাঁ হ্যাঁ 1500।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ড্রাগন হোমার কবুতরের একটা জোড়া, যেটা বর্তমান সমসাময়িক সময়ে বাংলাদেশের অনেক ডিমান্ডেবল একটা কবুতর, ইভেন অনেক জনপ্রিয় একটা কবুতর। বাটিটা ধরেন, ওরে উডামো তো উডামো, ধরছি তো ধরছি। এই যে দেখেন কবুতরটার শেপটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। ইভেন এর নটটার যে গিয়ার, এই যে দেখেন, তবে ভাববেন না যে এইটাই ফাইনাল গিয়ার, গিয়ার কিন্তু ফাইনালটা আছে, ইনশাল্লাহ দেখাবো, সাথেই থাকবেন।
হ্যাঁ ভাই,
আর এইটার সাথে কিন্তু ডিম আছে দুইটা, ডিমগুলো কিন্তু কালো হয়ে গেছে, ফেটেও গেছে না ভাই? ভাই ভাই ডিমের বয়স কয়দিন?
গুনি নেবে আমি।
গুণের নাই ইনশাল্লাহ, ডিম তো খুব তাড়াতাড়ি বাচ্চা বের হয়ে যাবে আশা করা যায়। দুইটাই কালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জলিল ভাই, এই পেয়ারটার দাম কত?
হ্যাঁ ভাই, মাত্র 10,000 টাকা চাওয়া, 10,000 টাকা বেচা দাম কাস্টমারের কাছে।
চাওয়া দাম, বেচা দাম, কাস্টমার দাম করে নিব।
হ্যাঁ
আচ্ছা, ৭,০০০ দিবেন?
ভাই, এটা কাস্টমারের কাছে দাম, আপনারা কাস্টমার না।
আমিও তো কাস্টমার, আমি বলতেছি যে কাস্টমারের পক্ষ থেকে আমি একজন কাস্টমারের প্রতিনিধি হিসেবে কত দিবেন কোন?
না ভাইয়া,
৭,০০০ দিবেন?
ভাই বললাম তো এটা চাওয়া দাম না, এটা চাওয়া দাম, এটা চাওয়া দাম।
কত? ৭,০০০ দিবেন? কত দিবেন? ৮,০০০ দিবেন? মানে আপনি কাস্টমারের সাথেই গল্প গুজব করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক, ভাইয়ের অনেক মনের আশা, অনেক স্বপ্ন, অনেক দিনের স্বাদ, ইনশাল্লাহ গল্প গুজব করে দামাদামি করে সংগ্রহ করবে। তো ইনশাল্লাহ ফোন দিয়েন, গল্প গুজব করবেন, ইনশাল্লাহ দামাদামি করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, গিফটের কবুতর। ভালোবাসার মানুষকে, প্রিয়জন যারা আছে তাদেরকে উপহার দেওয়ার জন্য যে কবুতরগুলো সবচাইতে বেশি উপযুক্ত আমি মনে করি, এটা আমার পার্সোনাল মতামত, এই কবুতরগুলো ফ্যান্টেল টেল মার্ক, মানে <clears throat> দেখতে কিন্তু অনেক সুন্দর কবুতরগুলো।
হ্যাঁ ভাই, আমারও পার্সোনাল মতামত, আমাকে ভাই এগুলো কবুতর নেই ভাই হেরা।
আর সবচাইতে বড় কথা হচ্ছে এই যে দেখেন ডিম টানতেছে, দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আছে। আর ডিমে যেটা বসছে এটা কি নর?
হ্যাঁ ভাই,
বাইরেরটা মাদি না? কত টাকা দাম ভাই জোড়াটার?
ভাই এই জোড়া আজকের লেগা মাত্র যান 2800।
কম কত?
এটা আরো কম কন, 2800 কইছি, তারপরেও কম কম
কম কম আছে কত? এটা কোন
যান 300 কমায় দেন, 2500।
কত? ২৫০০ একদম।
না আরো কিছু কম দিবেন?
কম তো দিমু অবশ্যই।
যান, আপনার বাইরে আসতে করলে আরো 200 কম,
কত? ২২০০।
2200, 2300 তো ভাই, 2300 তো ভাই।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা হ্যাঁ ২৩০০ হয়। আচ্ছা ২২০০ করে দিলাম ইনশাল্লাহ, ২২০০।
হ্যাঁ যান, আপনার আচ্ছা আপনি জন্ম নিয়ে কইছেন, আমি দিয়ে দিলাম।
আর এই যে এই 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 জোড়াটা, এটা ইয়েলো টেল মার্ক, মানে ইয়েলো শ্যাডেল টেল মার্ক, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং বিয়ার ভাইয়া। হ্যাঁ ডিম দিয়ে দিব ভাই দুই একের ভিতরে ভাই, মাঝে যে নিচ্ছে নর হাড়ির উপরে।
মাদি কোনটা এখানে, নর কোনটা? আচ্ছা, নর সবসময় উপরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম পাবে আজকের জন্য ভাই 2500।
কত টাকা দাম ভাই? ২৫০০।
হ্যাঁ
আর দুই জোড়া নিলে কত ভাই? ৪,০০০-এ দুই জোড়া দেওয়া যায়?
দিলাম 4000, তো অনেক 4500 দিলাম, 4000।
৪,০০০, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করা যাবে না।
তো দর্শক ৪,০০০ টাকায় দুই জোড়া পাবেন, ঠিক আছে। এই জোড়াটা নিলেও ২২০০ নাকি?
হ্যাঁ যান ভাই, 2200 46।
২২০০, আর আগেরটা তো ২২০০, ৪৪০০। দুই জোড়া একসাথে নিলে ৪,০০০, এই এক জোড়া, এই এক জোড়া।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এই সেই ঐতিহাসিক গিয়ার।
হ্যাঁ
because আপনারা বলবেন যে ভাই এটা কি এমন আহামরি গিয়ার, যেটার কথা আমি বারবার বলতেছিলাম। গিয়ারটা আপনারা দেখেন, আসলে এর থেকেও অনেক বেশি লাল গিয়ার আছে ডেনিশের, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু ডেনিশ না, এটা হচ্ছে আপনার কি কবুতর?
হ্যাঁ, না সিরাজি।
সিরাজি কবুতর। আর সিরাজি কবুতরের এত পরিমাণে লাল গিয়ার, যেটা হচ্ছে অভাবনীয়, অবিশ্বাস্য।
হ্যাঁ অবিশ্বাস্য
তো ইনশাআল্লাহ ইউনিক কবুতর, ইউনিক মানে দেখতে এতটা সুন্দর লাগতেছে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
না।
তো যারা নিবেন ইনশাআল্লাহ, যারা চিনবেন তারাই কিনবেন।
দেখেন এখানে মাদিটা ডানে বামে নর, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করুন ভাই,
তবে কবুতরটা কিন্তু অনেক ইয়াং, মানে কবুতর দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে বুড়া নাকি চ্যাংরা।
ইয়াং নতুন, এটা ঠিক আছে।
কত টাকা দাম ভাই
একবার করো না ডিম বাচ্চা। এটা চাচ্ছিলাম ভাই 2500 টাকা।
জলিল ভাই? বেচা বিক্রি কত?
ভাই সাইজটা কি দেখছেন ভাই? লাহোরি বললাম না এই কারণে।
সাইজ আমি বলি জলিল ভাই একটা কথা বলি, কবুতরটার সাইজ ভালো, যেটা ভালো আছে, এবং কালারটাও ভালো, মার্কিংটাও ভালো, এবং গিয়ারটাও ভালো।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ
এখন ইনশাল্লাহ ওই যে দেখছেন ব্রিডিং কিন্তু হলুদ বোম্বাইয়েরও কমপ্লিট, ঠিক আছে?
হ্যাঁ
তো আসলে আপনাদেরকে একটু ডিস্টার্ব করতেছি, এটাও কিন্তু আপনাদের জন্যই। তো যাই হোক জলিল ভাই, এই জোড়াটার যেটা আমি বলতে চাচ্ছি যে সব কিছুই ভালো, সব কিছুই কি ভালো, কিন্তু আপনি দাম বেশি রাখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভালো।
রেগুলার যেরকম দাম আছে ওইরকম দামেই আপনাকে সেল করতে হবে। কত রাখবেন?
যান, কোনো কথাবার্তা হবে না।
কত?
2050 টাকা।
না 2000 2000 বাদ,
ভাই কোয়ালিটি দেখতে হবে ভাই।
1800 দেওয়া যায় ভাই?
না ভাই 2000 টাকা না ভাই, 2000।
1800 হয় না? কত? 2000? আচ্ছা, তো দর্শক ভাই যেহেতু দিতে পারতেছে না, অপারক, তো ইনশাল্লাহ 1800 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। জলিল ভাই কি গল্প করতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, না ভাই অগল্প দেখতাছি ভাই।
কেমনে কি এটা? এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই নর হয়েছে পিছেটা, মাছ হয়েছে সামনেটা,
পিছে কোনটা? ওই যে হলুদ কালার যেটা, এটা নর।
নর।
আর জ্যাকোবিন এই যে এটা হচ্ছে মাদি। এটা তো অনেক ইউনিক একটা কালার। তো তারপরও বলবো যে যেহেতু দুইটা দুই কালার, একটু দামটা সেভ করে দেওয়ার চেষ্টা করবেন।
যান 1800,
কম কম দেন আর একটু ভাই,
1600।
1500 করা যায় ভাই ইনশাল্লাহ। 1500। দর্শক ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 1500 টাকায় এই পেয়ারটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক চমৎকার আরও এক জোড়া কবুতর আছে এখানে, মোস্ট অফ the popular এক জোড়া মুন্ডিয়ান কবুতর। হাড়িটা সরাই দেই আগে দেখেন, কারণ দর্শকদেরকে আগে ভালোভাবে দেখাইতে হবে, কারণ দর্শক দেখলে বুঝলে চিনলে তবেই তো কিনবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই নর হচ্ছে পিছনেরটা, মাঝে হচ্ছে সামনেরটা।
এখানে নরকুনটা মাদি কোনটা? কালার একটা কিন্তু অ্যান্ডালুসিয়ান না,
ভাই দুইটা অ্যান্ডুলেশনের ঘরে থেকে আস, কিন্তু একটা, হ্যাঁ কিন্তু একটা অ্যান্ডুলেশন আছে
ঘর থেকে আসছে। আচ্ছা দর্শক বন্ধুরা, অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে দুইটাই আসছে, তবে নামার সময় একটার উপরে বাস পড়ছিল, কালো হয়ে গেছে।
একটু কালো।
আচ্ছা, আর একটা অ্যান্ডালুসিয়ান ফুল, তবে নটটা যেহেতু অ্যান্ডালুসিয়ান ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ
আর অ্যান্ডালুসিয়ান আর ব্ল্যাক এই দুইটা কিন্তু পাশাপাশি ডিএনএর ব্লাড লাইন, যারা কবুতর নিয়ে গবেষণা করেন তারা কিন্তু জানেন।
হ্যাঁ অবশ্যই
আর বিশেষ করে এই জোড়াটার বাচ্চা কাচ্চাও অ্যান্ডালুসিয়ান আসার চান্স আছে 80%, তবে না আসলে আমাকে কেউ দোষ দিয়েন না, কারণ আল্লাহ ভরসা, ঠিক আছে?
ভাই আসবে, অবশ্যই ইনশাল্লাহ আসবে।
তো এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটার দাম আজকের জন্য মাত্র 12,000 টাকা। চাইছিলাম আলোচনা সাপেক্ষে দিলে মানুষ খালি ভয় পায়, তাই ভয়টা আজকে দূর করে দিলাম।
12,000 টাকা চাওয়া দাম, একদম না।
চাওয়া দাম না,
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ও কি ওরা দিকে উল্টা দিক দিয়ে পয়রা জায়গা ভাই, আমার দিকে এত ভয় পায় কেন?
সিরিয়াস ভয় আচ্ছা
এগুলি বাচ্চা, আচ্ছা আচ্ছা, তো দর্শক এগুলো কিন্তু বাচ্চা, বারলেস, গ্রে বারলেস লাহোরির বেবি। এই যে দেখেন, এদিকে আসো বাবু, ভয় পাইও না, দেখাই দিই একটু, দেখাই দাও তোমার গেট আপ। এই যে দেখুন জলিল ভাই, এই বাচ্চা জোড়াটার বয়স কিরকম?
হ্যাঁ ভাই,
জিরো পর।
হ্যাঁ জিরো পড়বো একবার ভাই।
কত টাকা দাম ভাই?
বাচ্চা জোড়া ভাই 1200 টাকা, একদম 1000।
একদম করে দেন 1000 টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড 1000।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। কবুতর হারিতে গেলে কোয়ালিটি বোঝা যায় না। এই যে দেখেন আপনারা, কোয়ালিটি আমি আপনাদেরকে বোঝানোর জন্য হাড়িটা সরাই দিলাম। এখানে একটা মুন্ডিয়ান আছে আর একটা শৌখিন। শৌখিনটা কি নর না মাদি?
মুন্ডিয়ানটা ভাই শৌখিনটা মাদি
শৌখিনটা মাদি। সিঙ্গেল মাদির দাম কত?
3000 টাকা, মুন্ডিয়ানটা নর, নরটা হলো 8000 টাকা, ইনপুটেড নর ভাই।
আর মুন্ডিয়ানটা নর না মাদি? নটটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ রিং লাগানো 2020,
ইম্পোর্টেড, ডাবল ব্র্যান্ডের, রিং লাগানো আছে। সাল কত দেখা আছে? 2020-এর রিংয়ের ইম্পোর্টেড নর, দাম চাচ্ছেন 8000। চাওয়া দাম না একদম?
8000 টাকা চাওয়া দাম ভাই, এটা চাওয়া দাম।
চাওয়া দাম। আর ওইটা 3000 কি চাওয়া দাম না একদম?
হ্যাঁ চাওয়া দামই দিলাম।
এটাও চাওয়া দাম। দর্শক এটাও 3000 চাওয়া দাম, এটাও 8000 টাকা চাওয়া দাম। দুইটাই যদি একসাথে কেউ নেন 11,000 টাকা, এটাও চাওয়া দাম।
হ্যাঁ
আলোচনা করবেন, যার যেভাবে পছন্দ প্রয়োজন ভালো লাগে পোষায় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর আছে। আর এগুলো হচ্ছে আপনার ন্যাচারালি অনেক গিয়ারওয়ালা কবুতর, যে কারণে হচ্ছে এদের গিয়ারের প্রশংসা করার মতো আসলে কিছু নাই, কারণ এরা হচ্ছে প্রাকৃতিকভাবেই এদের গিয়ারটা থাকে একদম সিঁদুরের মতো টকটকে লাল। আর কবুতরটা হচ্ছে কালো, এটা ভেলভেট শিল্ড কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা কবুতর। এটা ডিম বাচ্চা করা তো
এটা হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো ভাই মাদি গো।
মাদি হবে।
হ্যাঁ ভাই,
এটা ডিম বাচ্চা করানো হইলো কেমনে? এটা কি ফুল রানিং মাদি?
ভাই যার থেকে আনছি, হ্যাঁ ও বলে দিছে এটা মাদি ডিম বাচ্চা করানো।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা রানিং মাদি, আগেও ডিম বাচ্চা করছে।
হ্যাঁ মাদির দাম 1500 টাকা, এটা চাওয়া দাম।
মাদিটার দাম কত? 1500 চাওয়া দাম না একদম? চাওয়া দাম 1500 দর্শক, একদম না, আলোচনা করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে।
হ্যাঁ ভাই,
সিঙ্গেল এটা হচ্ছে ব্ল্যাক শেডেল টেলমার্ক কবুতর, তবে পিওর ব্ল্যাক আমি বলবো না, এটা ব্লু কালার একটা সাব আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ব্লু কালারের এটা।
আচ্ছা ব্লু কালার।
হ্যাঁ এটা নর ভাইয়া, হ্যাঁ রানিং অবশ্যই।
কত টাকা দাম এটা? নর নাকি মাদি কবুতর? রানিং, বিডিং গ্যারান্টি আছে। দাম কত বলেন এখন?
এটার দাম মাত্র 1200 টাকা, 1200, একদম 1000 টাকা, 1000 লাস্ট।
দাম কত? একদম 1000 টাকা, লাস্ট প্রাইস। দর্শক এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জিএনএস ব্লাড লাইনের না ভাই?
হ্যাঁ
জিএনএস ব্লাড লাইনের। এটা কি পোটার বলে জানি?
গ্যানাডিয়ান
গ্যানাডিয়ান পোটার। এই যে দেখেন কালো রঙের। বয়স কিরকম বাবুর?
বয়স এটা বা জিরো বয়স সম্ভবত, এটা মাদি সম্ভব না, বাচ্চা।
বাচ্চা জিরো পরের সম্ভাবনা আছে মাদি হওয়ার, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ ভাই, ভাই 1500 চাওয়া দাম, আলোচনা।
কত টাকা দাম? চাওয়া দাম না একদম? বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোম্বাই কবুতর। এটা আসলে দুইটাই মাদি, ডিম দিয়ে দিছে নাকি?
ভাই ডিমটা লইয়া পড়েন। হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, ওটা ডিম তো ধরা যাবে না, অনেক দূরে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো আমরা কবুতরটা দেখাই, দেখানো শেষ হইলে ইনশাল্লাহ ডিম সরানো হবে। তো যাই হোক, এই দুইটাই হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
অলরেডি একা একা ডিমও পারছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এক এক ডিম পারে।
তবে দুইটাই পারে নাই, একটা ডিম পারছে। তো ইনশাল্লাহ যাদের সিঙ্গেল নর আছে মিঙ্গেল করার জন্য বোম্বাইয়ের মাদি খুঁজতেছেন, তারা এই মাদিগুলোর যে কোনো একটা নিতে পারেন, দুইটা নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর যার দুইটা নর আছে তারা দুইটা নেবেন।
অবশ্যই।
জলিল ভাই, এই মাদিগুলো পার পিস কত?
হ্যাঁ ভাই, এই মাদিগুলো পার পিস ভাই 1000 টাকা, 1000 টাকা।
পার পিস দুই মাদি কত?
দুই মাদি যদি একসাথে নেয় তাহলে মাত্র 1500 টাকা ভাইয়া,
দুই মাদি একসাথে নিলে অনলি 1500 টাকা দর্শক বন্ধুরা নিতে পারবেন ইনশাআল্লাহ।
1500। হ্যাঁ ভাই,